যারা আইস ললি আইস পপ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা আপনারা কিনতে পারবেন ফ্যাক্টরি থেকে মাত্র 90 টাকা করে। 90 টাকা করে কিনে খুচরা বিক্রি হবে 200 টাকা। এই প্যাকেটগুলো কিন্তু মাত্র 12 পিস, 12 পিস থাকবে এবং 24 প্যাকেটে একটা সুন্দর কার্টুন হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানে সিলিং করে কিন্তু রাখা হয়। সরাসরি আপনাদেরকে এই কার্টুনগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই গরমে যারা আইস ললি আইস পপ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম রানিং আমাদের আসলে পপগুলো তৈরি হচ্ছে। কিভাবে মেশিন দিয়ে দেখেন কোনো গ্যাপ নাই, মাশাআল্লাহ খুব ফ্রেশভাবে তৈরি হচ্ছে এবং সরাসরি মেশিন থেকে কিভাবে যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় সার্ভিস দিতেছি ইনশাল্লাহ। আর সরাসরি এখান দিয়ে মেশিনটার ভিতর দিয়ে বেরিয়ে এসে ঠিক এই জায়গা থেকে আবার নিচে পড়তেছে। দেখেন ঠান্ডা পানির ভিতরে এভাবে কিন্তু পড়তেছে। খুব যত্ন সহকারে কিন্তু আসলে প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই ঠান্ডা পানির মধ্যে আসলে কেন রাখা হয়, এটা হচ্ছে জাস্ট ঠান্ডা করার জন্য। এটা কিন্তু অনেক গরম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কতগুলো মডেল। এটা হচ্ছে লিচু এবং এটা হচ্ছে আম, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আতা আছে। এই তিনটা ডিজাইনের আপনারা আমাদের কাছে পপগুলো পেয়ে যাবেন। তো বাংলাদেশের 64 জেলায় চেষ্টা করতেছি আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য। যারা এই গরমে বিজনেস করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি বাস্কেটে করে এই জায়গাটাতে নেওয়া হয়। এখান থেকেই কিন্তু আমরা প্যাকেজিং করে বয়মজাত করে আপনাদেরকে সার্ভিসটা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু এখানে পপগুলো রাখা আছে। এগুলো ঠান্ডা হওয়ার পরে আমরা কিন্তু বয়মজাত করি, বয়মজাত করে আপনাদেরকে বাংলাদেশের 64 জেলা আপনি যেখান থেকে বলেন না কেন আমরা আপনাদেরকে পাঠাতে পারবো। আমাদের এটা হচ্ছে ললি। তো আমাদের কাছে কয়েকটা মডেল আছে, যেভাবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ললি, এটা হচ্ছে পপ। পপের ভিতরে তিনটা মডেল আছে, আমি একটু আবারও দেখাই দিই। এটা হচ্ছে লিচু, এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো, এখানে দেখতে পাচ্ছেন আতা। এরকম করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখানেই দেখতে পাচ্ছেন ললি। তো এটা হচ্ছে 40 পিস থাকবে, 40 পিস থাকবে এবং পপটাও কিন্তু ঝাড়ে 40 পিস থাকবে। এরকম 6টা ঝাড় মিলে একটা কার্টুন হবে। এটা আপনারা কিনতে পারবেন ফ্যাক্টরি থেকে মাত্র 90 টাকা করে। 90 টাকা করে কিনে খুচরা বিক্রি হবে 200 টাকা। 90 টাকা কিনে খুচরা বিক্রি হবে 200 টাকা। তো আমরা এখানে আমাদের দেখতে পাচ্ছেন প্যাকেজগুলো, এভাবে আমরা কিন্তু প্যাকেট আমাদের কাছে প্যাকেটগুলো পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো কিন্তু মাত্র 12 পিস, 12 পিস থাকবে এবং 24 প্যাকেটে একটা সুন্দর কার্টুন হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানে সিলিং করে কিন্তু রাখা হয়। সরাসরি আপনাদেরকে এই কার্টুনগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে দিতে পারবো। তো যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ অর্ডার করবেন, ঘরে বসে ইনশাল্লাহ অর্ডার করবেন। আমরা 64 জেলায় আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো। দর্শক সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা বিজনেস করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।